ভোরবেলায় মোরগ কেন ডাকে? আমরা প্রায়ই এই ডাক শুনে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই ডাকার পেছনে আসল রহস্য কি? ইসলামে এই ব্যাপারে অসাধারণ বর্ণনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগ ডাকতে শোনো তখন আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, কেননা সে মোরগ ফেরেশতাকে দেখতে পায়। আর যখন গাধা ডাকতে শোনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো, কেননা সে শয়তানকে দেখে। অর্থাৎ ভোরবেলায় যখন মোরগ ডাকে তখন আসলে সে কোনো অদৃশ্য দৃশ্য দেখছে। সাধারণ প্রাণী হলেও আল্লাহ তাকে একটি বিশেষ জ্ঞান দিয়েছেন, ফেরেশতার উপস্থিতি উপলব্ধি করার ক্ষমতা। ভোর বা ফজরের সময় হলো রহমতের সময়। এ সময় ফেরেশতারা আসমান থেকে নেমে আসে। ফজরের নামাজের ফজিলত অপরিসীম। দোয়া কবুলের সময়, নতুন দিনের সূচনা, যেখানে নেক আমল শুরু হয়। তাই আল্লাহ তাআলা মোরগকে সেই সময় ডাকানোর মাধ্যমে আমাদেরকে এক ধরনের সংকেত দিচ্ছে, হে মানুষ, ঘুম ভাঙাও, জেগে ওঠো, নামাজে দাঁড়াও, দোয়া করো। রহমতের স্মরণ। মোরগ ডাকলে মনে রাখা উচিত ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেছে। দোয়ার সময়, এ সময় বেশি বেশি দোয়া করা উচিত। ফজরের নামাজে জাগানো মোরগের ডাক অনেক সময় আমাদের ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। প্রকৃতির মাধ্যমে শিক্ষা, আল্লাহ কেবল মানুষকে নয়, প্রাণীকেও ব্যবহার করছেন আমাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আজকাল মানুষ মোরগের ডাক শুনলে বিরক্তি মনে করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোরগ ডাকলে দোয়া করতে হয়। তাই আমরা কি করি? মোরগ ডাকলে আল্লাহর কাছে রহমত চাই, ফজরের নামাজে দেরি না করে দাঁড়াই, এর মধ্যেই রহমতের সময় হিসেবে গ্রহণ করি। মোরগ হলো সেই প্রাণী যাকে আল্লাহ একটি বিশেষ শক্তি দিয়েছেন। সাহাবীরা বলতেন, মোরগ ডাকলে আমরা দোয়া শুরু করতাম। এ হাদিস এসেছে যে আল্লাহর নাম উচ্চারণ করলে মোরগও সাড়া দেয়, যেন সে জিকির করছে। তাই কেবল ডাকলেই নয়, বরং সে আমাদের সাথে এক ধরনের ইবাদতের তাসবিহ অংশ নিচ্ছে। আজকাল মানুষ ভোরবেলা ঘুমিয়ে থাকে, মোরগের ডাক শোনে, কিন্তু বিরক্ত হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সময় রহমত চাইতে হবে। মোরগ ডাকলে সাথে সাথে আল্লাহর নাম নেওয়া, আল্লাহুম্মা হামনা মিন ফাদলিক বা যে কোনো দোয়া। ফজরের নামাজের জন্য প্রস্তুত হওয়া। কোরআনে বলা হয়েছে যে ফজরের নামাজে ফেরেশতারা উপস্থিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে সে যেন পুরো রাত ইবাদত করেছে। অর্থাৎ ফজর শুধু একটি নামাজ নয়, বরং পুরো দিনের রহমতের সূচনা। তাই এখনই ভাবুন, কেন মোরগ ডাক মূলত ফজরের সময় হয়? কারণ মোরগ ডাক শুরু হয় গভীর রাতের শেষ প্রহরে, যা ফজরের অল্প আগে। হাদিস অনুযায়ী এই সময় ফেরেশতারা পৃথিবী থেকে নেমে আসেন। এটাই সেই সময় যখন বান্দার দোয়া দ্রুত কবুল হয়। আল্লাহ যেন মোরগকে আমাদের জন্য ঘুম ভাঙার প্রাকৃতিক সংকেত বানিয়ে দিয়েছেন। তাই মোরগের ডাকলে বান্দার উচিত অজুর প্রস্তুতি নেওয়া, ফজরের নামাজে দাঁড়ানো, আল্লাহর রহমতের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। ফজরের নামাজ হলো অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। মোরগও ডাক দিয়ে সেই আলোর আগমনী ঘোষণা করে। মোরগের ডাক নতুন দিনের শুরু, ফজরের নামাজ নতুন জীবনের শুরু। দুটি বান্দাকে মনে করিয়ে দেয় অন্ধকার ঘুম থেকে বেরিয়ে আলোয় আসতে হবে। আজকের সময়ে আমরা অ্যালার্ম ঘড়ি ব্যবহার করি, কিন্তু মোবাইল ব্যবহার করি, কিন্তু সবচেয়ে প্রথম অ্যালার্ম ঘড়ি বানিয়ে দিয়েছেন আল্লাহ মোরগকে। তাই আমাদের উচিত মোরগের ডাক শোনার সাথে সাথে আল্লাহর স্মরণ করা, নামাজের প্রস্তুতি নেওয়া।